দিনটা ছিল শনিবার, আর শনিবার যেহেতু দাদার অফিস ছুটি থাকে সেই জন্য আমরা সবাই মিলে শনিবার একটু ঘুরতে বেরোই। কিন্তু আমরা কেউ ভাবতেই পারিনি যে সামনে আমাদের জন্য এত বড় বিপদ অপেক্ষা করছে।
আচ্ছা।
আচ্ছা, কি হয়েছে তা একটু পরেই বলি। আগে আমরা শিক কাবাব খেয়ে নিই।
আমরা
আমরা কিন্তু দু রকমের কাবাব অর্ডার করেছিলাম, একটা ছিল মালাই আর একটা ছিল মাসালা। তো এদিকে কিন্তু আমাদের কাবাব রেডি হয়ে গেছে, আর আমি এখান থেকে নিয়ে চলে যাব সোজা গাড়ির কাছে।
তো এদিকে
আমরা দুই দুঃখিনী বসে আছি, যেহেতু আমরা ভেবেছিলাম সবাই মিলে আজকে ঘুরতে যাব, একটু আনন্দ হবে। এরকম একটা ঘটনা যে আমাদের সাথে ঘটে যাবে সেটা আমরা কেউ আশা করি। তো মন খারাপ করে কি আর হবে, যা হওয়ার হয়ে গেছে। আর এখনের সময়টুকু আমরা একটু আনন্দ করে কাটাই। তো শিক কাবাবটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমার সব থেকে মালাই কাবাবটা বেশি ভালো লাগছিল। তো দাদা এদিকে একটা কুকুরকে বিস্কুট খাওয়াচ্ছে।
খেতে।
আর তার সাথে তোমাদেরকে বলি যে আমাদের সাথে আজ ঘটনাটা কি ঘটেছিল। তো আজ আমরা ঠিক করেছিলাম যে আগের দিন আমরা যে বর্ডারে গেছিলাম তো সেখানে প্যারেড হয়, আর শনিবার করেই হয়, তো আমরা সেই মতোই বেরোই সবাই বাড়ি থেকে একসঙ্গে। তো কিছুটা দূর আসার পর গাড়িতে একটু সমস্যা হয়। সমস্যাটা হয়েছিল ব্রেকে। তো দাদা একটা রাস্তার পাশে গ্যারেজে নিয়ে যায় গাড়িটা।
তো
আমরা ভেবেছিলাম যে ব্রেকের সমস্যা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, কিন্তু না। তো গ্যারেজের মিস্ত্রি গাড়িটা দেখে বললো যে ব্রেকে কোনো সমস্যা নেই, সমস্যাটা হলো পিছনের চাকায়। তো আমরা গাড়িটা নিয়ে যে বেশি দূর যাইনি সেটাই আমাদের পক্ষে ভালো ছিল। তো আমাদের সাথে ঘটনাটা আজকে এই ছিল। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।